আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটা RTR গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর অনেকেই বলতেছেন ভাই কম দামি গাড়ির একটা ভিডিও দেন। তো এই ভিডিওর মাধ্যমে আমরা দুইটা RTR গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। একটা Apache RTR 150 CC, এই গাড়িটা একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ হবে, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা। যারা চাচ্ছেন যে এই গাড়িটা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটা কিন্তু 100% জেনুইন কালার এবং ইঞ্জিনের একটা নাটের মধ্যেও এখন পর্যন্ত হাত পড়ে নাই। এটা 100% জেনুইন, ইঞ্জিন একদম 100% আনটাচ। যারা চাচ্ছেন যে এই গাড়িটা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এই গাড়িটা একদম নতুনের মতোই, কিন্তু অনেক আগের গাড়ি, কিন্তু একদম নতুনের মতো। গাড়িটা খুব যত্নবান লোকের কাছেই ছিল। তো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম রাখবো 95,000। গাড়িটা একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ, এই গাড়িটার দাম রাখবো 95,000। তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে Apache RTR 150 CC. এই গাড়িটা কিন্তু টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। যারা চাচ্ছেন যে টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ Apache RTR নেবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু ব্লু কালার গাড়ি, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করো। এই গাড়িটা যারা নিতে চান অনলি 1 লক্ষ টাকা দাম পড়বে, অনলি 1 লক্ষ টাকা। অনেকে চাচ্ছেন যে কম দামি গাড়ির ভিডিও দেন ভাই, তো অল্প টাকা বাজেটের ভিতরে ভালো মানের গাড়ি। এই গাড়িটা আপনি দেখলে কিন্তু মনে হবে একদম নতুনের মতো। এটা কিন্তু এই যে এখানে কিন্তু মানে পেটের দাগ লাগার কারণে প্লাস্টিক লাগানো আছে, এটা কিন্তু কোনো নষ্ট না। অনেকে আবার ভাবতে পারেন যে এটা কি এখানে কি রং উঠে গেছে কিনা, কিন্তু আসলেও কিন্তু না, এটি স্টিকার। এটা কিন্তু 150 সিসি। গাড়িটার টায়ার কন্ডিশন দেখেন, টায়ার কন্ডিশন এরকম হবে। যাদের এই গাড়িটা লাগবে তারা যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে এই গাড়িটা আপনি নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এছাড়াও ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।